নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, রাসূলের প্রেমিক, রাসূলের আশিক, আপনারা অবগত আছেন আজকে কেন আমরা একত্রিত হয়েছি, কেন আমরা বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছি। আপনারা জানেন, ভারতের সেই মুম্বাইয়ের লালগিরি নামে একজন আল্লাহর রসুলের ইজ্জত এবং সম্মান নিয়ে কটূক্তি করেছে। সেই কটূক্তির ব্যাপারে সমর্থন জানিয়েছে ভারতের একজন বিজেপি সদস্য। আমরা সুস্পষ্টভাবে 360 আউলিয়ার এই বাংলার জমিন থেকে প্রতিবাদ জানাই, আল্লাহর রসুলের ইজ্জত এবং সম্মান নিয়ে ইতিপূর্বেও কটূক্তি করে কেউ রেহাই পায় নাই, আজ এবং ভবিষ্যতেও আল্লাহর রসুলের ইজ্জত এবং সম্মান নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে কটূক্তি করে কেউ রেহাই পাবে না। জোরে বলেন ঠিক কিনা? বাংলার এই তাওহীদি জনগণ দেখিয়ে দিয়েছে, ইতিপূর্বে যারা আল্লাহর রসুলের সম্মান নিয়ে কথা বলেছে, বাংলার মুসলমান, বাংলার ইসলাম প্রিয় তৌহিদি আশিকেরা, নবীর প্রেমিকেরা, নবীর পাগল পারা উম্মতেরা তার বিরুদ্ধেই গর্জে উঠেছে। প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে শহীদ হব, প্রয়োজনে রক্ত দেব, তারপরে আল্লাহর রসুলের ইজ্জত সম্মান করে ছাড়বই ইনশাআল্লাহ। আজ আমরা নেমেছি, আজ আমরা নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন, সারা মিডিয়া দেখতে পাচ্ছে। ইনশাআল্লাহ ধীরে ধীরে সারা বিশ্বের মুসলমান রাজপথে নামবে এবং যারা আল্লাহর রসুলের ইজ্জত নিয়ে কথা বলে তাদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো, জীবন দেব, শহীদ হব, আল্লাহর রসুলের সম্মান এবং ইজ্জতের রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, এই ডক্টর ইউনূসের মাধ্যমে সংসদে এমন একটি আইন বাস্তবায়ন করা হোক, ইতিপূর্বে ভারত নয় বাংলাদেশেও দেখেছি ভারতের গুন্ডা বাহিনীরা, ভারতের দালালেরা, ভারতের চামচারা এই বাংলাদেশে তাদের মদতদাররা আল্লাহর রসুলের সম্মান এবং ইজ্জত নিয়ে অনেক কটূক্তি করেছে। 16 বছরে কোনো বিচার হয় নাই, সংসদে কোনো বিচারের আইন তৈরি করা হয় নাই। আমরা চাই বাংলাদেশের এই স্বাধীন দেশে আল্লাহর রসুলের ইজ্জত নিয়ে, সম্মান নিয়ে কোন ব্যক্তি যদি কটূক্তি করে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে যদি কটূক্তি করা হয়, তাহলে সংসদে এমন একটি আইন বাস্তবায়ন করা হয় যেন কোন মুরতাদ, কোন নাস্তিক, কোন ইহুদি আল্লাহর রসুলের সম্মান, কোরআন এবং সুন্নাহ নিয়ে যেন কটূক্তি করতে না পারে। জোরে বলেন ঠিক কিনা? আমরা লাস্ট একটা মেসেজ দিতে চাই সারা বিশ্ব বাসীদেরকে শুধু ভারত নয়, বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রেও যদি আল্লাহর রসুলের ইজ্জত সম্মান কোরআন সুন্নাহ নিয়ে কটূক্তি করে, আমরা প্রয়োজনে জীবন দেব, প্রয়োজনে শহীদ হব, প্রয়োজনে আন্দোলন করব, তারপর আল্লাহর রসুলের ইজ্জত সম্মানের মর্যাদা দিয়ে ছাড়বই ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।